ভিডিও আপলোড করার 5 মিনিট পর আপনার notification যদি চেক না করেন, সেক্ষেত্রে আপনার ফেস বা প্রোফাইলে বড় ধরনের প্রবলেমের সম্মুখীন আপনি হতে পারেন। হতে পারে আপনার পে আউট রিস্ট্রিক্ট হতে পারে, অথবা আপনার ফেস বা প্রোফাইলে ইস্যু চলে আসতে পারে, অথবা আপনি যে কন্টেন্ট আপলোড করেছেন, যে পোস্ট করেছেন, সেই পোস্টও বিভিন্ন ধরনের ইস্যুর সম্মুখীন আপনি হতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো আমরা যে একটা ভিডিও আমরা যখন পোস্ট করব, পোস্ট করার পর আমরা notification কেন চেক করব বা notification চেক করাটা কেন এতটা জরুরি, সবগুলো বিষয় আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো, প্লাস জানিয়ে দেবো যে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি 5 মিনিট পর আপনার নোটিফিকেশনে প্রবেশ করে যদি এ ধরনের কোনো একটা notification দেখেন বা লেখা দেখেন, তাহলে আপনি দ্রুত করে আপনার করণীয় কি বা কোন পদক্ষেপটি আপনাকে নিতে হবে। আপনারা যারা নতুন ইউজার রয়েছেন মনোযোগ দিন আজকের এই ভিডিওর দিকে, কারণ আপনাদের একটি ভুলের জন্য কিন্তু মনিটাইজেশন চলে যেতে পারে বা ফেস বা প্রোফাইলে ইস্যু চলে আসতে পারে। তো কি করবেন, কিভাবে কি করতে হবে, সবগুলো বিষয় আজকে দেখিয়ে দিচ্ছি। এজন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন, আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট আমার ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে চলে আসার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা, এখানে আমি আপনাদেরকে বলবো যে একটি রিল ভিডিও আপনারা যখন আপলোড করেন, আপলোড করার 5 মিনিট পর আপনি notification চেক করবেন। দেখেন, আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছিলাম, আর সেই ভিডিওটার এখানে আমার একটা লেখা আছে, দেখুন এই যে এটা রয়েছে notification. এখন আমি যেটা করবো, এই নোটিফিকেশন একটি ক্লিক করব। দেখুন প্রমাণ দেখাচ্ছি, আমি জাস্ট এই নোটিফিকেশনে ক্লিক করে দিলাম। নোটিফিকেশনে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, এখানে কিন্তু একটা ইস্যু চলে আসছে আমার। দেখেন এখানে কি রয়েছে, এখানে লেখা রয়েছে কপিরাইট একটা অপশন রয়েছে। আসলে এটার জন্য কি আমার মনিটাইজেশনে কোনো প্রবলেম হবে, অথবা এখানে যেহেতু কপিরাইট লিখিয়ে দিয়েছে তার জন্য কি আমার মনিটাইজেশনে কোনো প্রবলেম বা আমার পেজে কোনো ইস্যু আসবে? এই ইস্যুটি আসার আগে আপনাকে পদক্ষেপ নিতে হবে। আপনার ফেসবুক প্রোফাইলের কন্টেন্ট মডারেশন পেয়েছেন বা স্টার সেটআপ পেয়েছেন, যে কোনো সেটআপ পেয়েছেন, ইনকাম করছেন, এমন তো অবস্থায় এ ধরনের নোটিফিকেশনটি আসার সাথে সাথে আপনাকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। কি পদক্ষেপ গ্রহণ করবেন সেটা আমি বলছি। আমি এই ভিডিওটা আপলোড করেছিলাম প্রায় 2 ঘন্টা আগে। তো 2 ঘন্টা আগে আমি যখন আপলোড করেছি, 5 মিনিট পর যখন আমি notification চেক করেছি, তখন কিন্তু আমার এখানে এই নোটিফিকেশনটা আমি দেখতে পেয়েছি এবং এটার জন্য এই যে কন্টেন্টটা সেটা আমাকে খুঁজে ডিলিট করতে হবে। আর সেই কন্টেন্টটা কোথায়, কিভাবে ডিলিট করব? অনেকে বলেন যে ভাই আমাকে তো কপিরাইট দিয়েছে অথবা আমাকে এই ধরনের একটা notification দিয়েছে, আমি সেই ভিডিওটা খুঁজে পাচ্ছি না। ভাই, ভিডিওটা খুঁজে পাবেন এবং সেই ভিডিওটার লক্ষণ আপনি বুঝতে পারবেন কয়েকটি সেটিংস বা কয়েকটি অপশন চেক করলে। কিভাবে করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এজন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে একটু ব্যাগে চলে যাবেন। আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে এখানে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করবেন।
আমিও জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে একটি ক্লিক করে দিলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন আমার যে কন্টেন্টের ইস্যুটা দিয়েছে সেই কন্টেন্ট আমি কোথা থেকে খুঁজে পাবো এবং কোন কোন সেটিংস আমাকে আগে চেক করতে হবে সেটা আমি আপনাদেরকে আগে দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখাবো কিভাবে সেই ভিডিওটি খুঁজে বের করে ডিলিট করতে হয়। তো এই জন্য আমি যে কাজটি করবো, একটু নিচের দিকে স্ক্রল করব। আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর একটু লক্ষ্য করে দেখুন আমার এই ভিডিওটাতে প্রবলেম, এবং এই ভিডিওটাতে প্রবলেম থাকার কারণে দেখুন আমার এখানে কিন্তু ছোট করে একটা ব্ল্যাক কালার গোল একটা দাগ রয়েছে, একটা চিহ্ন রয়েছে, একটু লক্ষ্য করে দেখুন এই কন্টেন্টটার জন্য প্রবলেম। এখন এই কন্টেন্ট আমি কোথায় খুঁজে পাবো? আমি যেখানে পোস্ট করেছি সেখানে কি খুঁজে পাবো? না, সেখানে আপনারা খুঁজে পাবেন না। কোথায় খুঁজতে হবে, কোন সেটিংস দেখতে হবে সেটা দেখাচ্ছি। এই জন্য একটু নিচে স্ক্রল করবেন। আমি একটু নিচে স্ক্রল করলাম। আমি একটু নিচে স্ক্রল করার পর এই যে নিচে দেখতে পাচ্ছেন সাপোর্ট একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই সাপোর্টে ক্লিক করবেন। আমিও জাস্ট এই সাপোর্টে ক্লিক করে দিলাম। এই সাপোর্টে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেখাবে। দেখানোর পরে আপনাকে জাস্ট এই অপশনটির উপরে একটি ক্লিক করে দিতে হবে। আমিও জাস্ট এই লেখাটির উপরে একটি ক্লিক করে দিচ্ছি। আমার এই লেখাটির উপরে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কোনো ধরনের কোনো প্রবলেম নেই, তার মানে আমার কন্টেন্টটি এখানেও নেই। তাহলে আমি কন্টেন্টটি কোথায় খুঁজে পাবো? এই কন্টেন্টটি খুঁজে পাওয়ার আরও দুটি জায়গা রয়েছে, সেখানে আমরা চলে যাচ্ছি। দেখুন, এজন্য আমি এখান থেকে ব্যাগে চলে যাব, আমি আবার ব্যাগে চলে আসবো, আমি আবার ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আমি যে কাজটি করব, আমার যে ফেস বা প্রোফাইলটি রয়েছে সেই ফেস বা প্রোফাইলের নামের উপর আমি প্রথমে একটি ক্লিক করব। আমিও জাস্ট আমার এই ফেস বা প্রোফাইলের নামের উপর একটি ক্লিক করে দিচ্ছি। দেখুন আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখন আমাকে যে কাজটি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন রিলস একটা অপশন রয়েছে, এই রিলসে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই রিলসে ক্লিক করে দিলাম। রিলসে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করব। আমি একটু নিচে স্ক্রল করলাম। স্ক্রল করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এই কন্টেন্টটিতে প্রবলেম, মানে এই ভিডিওটিতে প্রবলেম। এখন এটা আমি কি করে বুঝবো? এটা বোঝার জন্য একটু লক্ষ্য করে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ক্রোধ চিহ্ন দেওয়া রয়েছে, একদম ছোট করে সাদা, মানে যেখানে আওয়াজ মানে চাউন হয় সেই অপশনটা একটা ক্রোধ চিহ্ন দেওয়া রয়েছে। এখন এটাকে আমি এখান থেকে ডিলিট করব? না, এটা এখান থেকে ডিলিট করা যাবে না। এটা যে কাজটি করবেন, এটা ডিলিট করার জন্য আপনি এই যে এখানে দেখতে পাচ্ছেন নয়েজ রিমুভ একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধু দেখতে পাচ্ছেন আমার এই কন্টেন্টটার জন্য আমাকে কিন্তু সেই নোটিফিকেশনটা দিয়েছিল, যে নোটিফিকেশনটা একটু আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। এখন এটাকে আমাকে ডিলিট করে দিতে হবে। আমার এই কন্টেন্টটা মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা প্রায় 1200 ভিউ চলে আসছে, এটা আমি ডিলিট করে দেবো। এজন্য আমি যে কাজটি করব, আমি এই ভিডিওটির উপর একটা টাচ করব। আমি ভিডিওর উপর একটা টাচ করে দিলাম। ভিডিওর উপরে টাচ করে দেওয়ার পর ভিডিওটা প্লে হচ্ছে। প্লে হওয়ার পর আমি যে কাজটি করবো, যে নিচে তিনটা থ্রি ডট দেখছেন, আমি এই নিচের তিনটা থ্রি ডটে ক্লিক করব। আমি এই তিনটা থ্রি ডটে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। আমি একটু নিচের দিকে স্ক্রল করলাম। করার পরে যে এখানে দেখতে পাচ্ছেন ডিলিট একটা অপশন রয়েছে, আমি এই ডিলিটে ক্লিক করব। আমি জাস্ট এই ডিলিটে ক্লিক করে দিলাম। ডিলিটে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবারও রয়েছে, একটা রয়েছে ক্যান্সেল, একটা রয়েছে ডিলিট। আপনি যেটা করবেন ডিলিটে ক্লিক করবেন। আমি জাস্ট এই ডিলিটে ক্লিক করে দিলাম। ডিলিটে ক্লিক করে দেওয়ার পর আমার এই ভিডিওটা প্রসেসিং নিচ্ছে ডিলিট হওয়ার জন্য। ডিলিট হয়ে গেল। আমি এবার ব্যাগে চলে যাব। ব্যাগে আসলাম, এখনও কিন্তু আমার কন্টেন্টটা দেখা যাচ্ছে। দেখুন আমার কিন্তু এখনও কন্টেন্টটা দেখা যাচ্ছে, মনে হচ্ছে যে ডিলিট হয়নি। এখন আমি একটু ব্যাগে যাব, আবার প্রবেশ করব। দেখুন আমি এখান থেকে ব্যাগে চলে গেলাম।
ব্যাগে চলে যাওয়ার পর এখন আমি যে কাজটি করবো একটু দেখাচ্ছি। আমার এখানে কিন্তু সেই কন্টেন্টটা ছিল, এখন কিন্তু সেটা নেই। এখন আমার সেই ভিডিওটা ডিলিট হয়েছে কিনা আমি দেখার জন্য আবার ওই সেটিংসে ক্লিক করব। আমি আবার ওই সেটিংসে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু লক্ষ্য করে দেখুন, নেই, আমার এখানে কোনো ধরনের প্রবলেম নেই। তো আপনার ফেসবুক প্রোফাইলে যখন আপনি কন্টেন্ট আপলোড করবেন, সাথে সাথে notification চেক করে যদি এ ধরনের কোনো প্রবলেম থাকে তাহলে দ্রুত করে ডিলিট করে ফেলার চেষ্টা করবেন।